আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amader Fashion ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম সুতির ভিতরে যারা চাচ্ছেন যে শীতের ভিতরে যারা সুতির আইটেম নেবেন বা সুতি কটনের ভিতরে যারা ড্রেস চাচ্ছেন তাদের জন্য একটা কালেকশন নিয়ে চলে আসছি। এখানে এই একটা কালেকশনের ভিতরে টোটালি পেয়ে যাচ্ছেন 6টা কালার, আলাদা আলাদা কালার পেয়ে যাচ্ছেন। আমরা একটা ড্রেস আগে খুলে দেখাচ্ছি, আপনারা খুলে দেখে আপনারা চাইলে এগুলো কনফার্ম করতে পারবেন। এখানে 6টা কালার আছে, প্রতিটা কালার খুলে আমরা প্রাইসগুলো বলে দিব। এবং আমাদের হচ্ছে হোলসেল দোকান, আপনারা চাইলে আমাদের থেকে হোলসেলও নিতে পারেন। সো এটা হচ্ছে প্রথম কালারটা খুলে দেখালাম, এটা হচ্ছে পেঁয়াজ কালার, ঠিক আছে? পেঁয়াজ কালারের ভিতরে এগুলো হচ্ছে কি আপনার বডিতে কিন্তু খুবই সুন্দর একটা জল ছাপের প্রিন্ট করে দেওয়া, এবং জল ছাপের প্রিন্টের উপরে কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা সিকোয়েন্স কাজ করা। দেখেন এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, একবারে মানে মাধুর্য একটা ডিজাইন আছে। এবং নিচের প্যানেলটাও দেখেন খুবই গর্জিয়াস একটা প্যানেল। তাহলে কাজ করা আইটেমের একবারে লেটেস্ট একটা ডিজাইন। ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন, ব্যাক সাইডটার ভিতরে দেখেন খুবই সুন্দর একটা জল ছাপ দেওয়া। এগুলো কিন্তু 48 ইঞ্চি লং হবে এবং 60 বডি করতে পারবেন। এটা হচ্ছে আপনার সালোয়ার সুতি, এগুলো পিওর কটন কাপড়ের ভিতরে যারা চাচ্ছেন তাদের জন্য এই কোয়ালিটিটা। সাথে পেয়ে যাচ্ছেন একবারে 2.5 হাত ভরের একটা প্রিমিয়াম কোয়ালিটি, একটা মানে লং একটা ওড়না পেয়ে যাচ্ছেন। এই ওড়নার দুই পাশে খুবই সুন্দর করে একটা সিকোয়েন্স ওয়ার্ক থাকবে এবং সেন্টারটা খুবই সুন্দর করে ছোট ছোট একটা কাজ করে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার পেঁয়াজ কালারটা দেখাই দিলাম। এখন আমরা আরো বাকি কালারগুলো দেখাই দিব। এখন একটা সাদা কালারটা একটু খুলে দেখান তো ভাই, এটা সাদা কালারটা আমরা খুলে দেখাচ্ছি। এই ডিজাইনগুলো কিন্তু আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সব জায়গায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে অর্ডারগুলো কনফার্ম করে ঢাকার বাইরেও নিতে পারবেন। ঢাকার বাইরে নিতে হলে 150 টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয়। সো এটা হচ্ছে আপনার সাদার ভিতরে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাজটা, কিন্তু দূর থেকে নিলে খুবই সুন্দর গ্লেজি, ঠিক আছে? এগুলো খুবই সুন্দর একটা কাজ করে দেওয়া যায়। এটা নিচে প্যানেলটা দেখেন খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা কাট ওয়ার্ক করা আছে। কাট ওয়ার্কের ভিতরে সিকোয়েন্সের কাজ, তার নিচে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা জল ছাপ। এটা হচ্ছে সেন্টার এবং এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে? হাতাটার ভিতরে খুবই সুন্দর একটা প্রিন্ট আছে, প্রতিটা হচ্ছে বডির সাথে কন্ট্রাস্ট মানে সেম কালারের সালোয়ার দেওয়া। আর সাথে পেয়ে যাচ্ছেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, প্রিমিয়াম কোয়ালিটির একটা ওড়না দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সুন্দর একটা কাজ। এই টাইপের ডিজাইনগুলো খুবই রেয়ার এবং খুবই নিউ ইউনিক টাইপের একটা ডিজাইন। তো এখানে দুইটা কালার খুলে দেখালাম, এখন আর একটা কালার খুলে দেখাচ্ছি। মাস্টার কালারটা এখন খুলে দেখাবো। এই ডিজাইনগুলো অর্ডার করতে এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে খুবই দ্রুতভাবে যোগাযোগ করে ফেলতে পারেন, বা আপনারা চাইলে আমাদের ফেসবুক পেজ থেকেও অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার ফুল ডিজাইনটা দেখেন, প্রতিটা কালার কিন্তু চোখে লাগার মতন একটা কালার। এটা হচ্ছে আপনার মাস্টার কালারের ভিতরে খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এবং এটা হচ্ছে আপনার প্যানেলটা দেখেন খুবই সুন্দর একটা প্যানেল করে দেওয়া। যারা চাচ্ছেন এই ডিজাইনগুলো নেবেন, আমি আপনার ভিডিওতে যে প্রাইসটা বলে দিব সেটা হচ্ছে এক পিস নেওয়ার জন্য যে প্রাইসটা, ঠিক আছে? যারা চাচ্ছেন হোলসেল নেবেন, হোলসেল নিলে ফুল সেটটা নিতে হবে। ফুল সেটটা নিলে আপনারা হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার মাস্টার কালারের ওড়নাটা, ঠিক আছে? এটা চলে গেল হচ্ছে মাস্টার কালারটা। এখন আমরা একটু পেস্ট কালারটা একটু খুলে দেখাচ্ছি, পেস্ট কালারটা একটু খুলে দেখাচ্ছি।
যারা আমাদের চ্যানেলে নতুন চলে আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে এই টাইপের ডিজাইনেবল ড্রেস দেখার জন্য, ঠিক আছে? আর পারলে বেল আইকনটা প্রেস করে রাখবেন। এটা হচ্ছে আপনার পেস্ট কালারের বডিটা এবং হাতাটা দেখেন, প্রতিটা ডিজাইন কিন্তু চোখে লাগার মতন খুবই সুন্দর করে কোয়ালিটিগুলি করে দেওয়া, ঠিক আছে? একবারে ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, ঠিক আছে? আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। এগুলোর প্রাইসগুলো হচ্ছে মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে, মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন। আপনারা চাইলে সেট ধরে নিতে পারেন, আপনারা চাইলে এক পিস দুই পিসও নিতে পারেন, ঠিক আছে? আর হোলসেল রেটটা জানার জন্য আমাদেরকে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে আপনার লেমন কালার বা জলপাই টাইপের কালার। এগুলো অর্ডার করার জন্য এটা হচ্ছে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে যোগাযোগ করে ফেলতে পারেন। আমাদের ফেসবুক পেজ থেকেও চাইলে আপনারা এই অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। এটা হচ্ছে আপনার জলপাই কালারটা। যারা চাচ্ছেন এই জলপাই কালারের ডিজাইনটা দেখেন, একটু সামনে থেকে দেখালাম, খুবই সুন্দর, দেখছেন মানে গ্লেজ করতেছে, প্রতিটা ডিজাইন খুবই সুন্দর একটা গ্লেজ আছে। এবং প্যানেলটা তো আছেই, প্যানেলটার জন্য এই ডিজাইনটা আরও গর্জিয়াস হয়ে গেছে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করবেন, সবার সাথে শেয়ার করবেন যাতে এই টাইপের ডিজাইনগুলো সবাই পড়তে পারে। তো এটা হচ্ছে ফাইনাল কালারটা, ফাইনাল কালারটা খুলে দেখাই দিতেছি। এই কালারটা দেখে আপনারা অর্ডারগুলো কনফার্ম করবেন। এখন এটা হচ্ছে আপনার কালার। আমরা ঢাকার ভিতরে কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই, ঠিক আছে? এটা হচ্ছে আপনার লাস্ট কালারটা, এটা হচ্ছে বাঙ্গি কালারের উপরে ডিজাইনটা দেখাই দিলাম। এই টাইপের ডিজাইন দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ফেসবুক পেজটাকেও ফলো দিয়ে রাখুন যাতে এই টাইপের ডিজাইনগুলো সবসময় আপনারা সবার আগে দেখতে পারেন। এটা হচ্ছে আপনার বাঙ্গি কালারের ওড়নাটা দেখাই দিলাম। সো আজকে চলে যাচ্ছি, পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম।